পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ো এবং তোমরা যারা পল সায়েন্সের সেকেন্ড সেমিস্টারে অর্থাৎ পুরনো সিলেবাসে GECC 2 যারা সাপ্লি পেয়েছো, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে শেষ মুহূর্তের একটি সাজেশান নিয়ে চলে এসেছি। তোমরা যদি এই প্রশ্নগুলো পড়ো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই পাশ করবে, শুধু পাশ করবে না, নিশ্চিতভাবে ভালো মার্কস পাবে। তা তোমরা যে কোনো কারণেই হোক সেকেন্ড সেমিস্টারে পাশ করতে পারোনি, অর্থাৎ 20 পয়সা 20 পাওনি, অধিকাংশ যারা সাপ্লি খেয়েছো তারা মোটামুটি 20-র কম সবাই পেয়েছো। তা তোমরা যারা পরীক্ষা দেবে এই প্রশ্নগুলো কিন্তু পড়ে যেও। তা আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে কলকাতা বিশ্ববিদ্যালয় পল সায়েন্সের সেকেন্ড সেমিস্টারে GECC যে সাপ্লি সাজেশান 2024 তার আমরা দেব, সেই সাজেশানটা আমরা দেব। তার আগে চলো আরেকবার না মার্কস ডিভিশনটা একবার দেখে নিই। দেখো তোমাদের মার্কস ডিভিশন এই আছে। দেখো 15টা অবজেক্টিভ আছে, SAQ থাকবে, 15টাই থাকবে। এবার তোমাদের যে প্রশ্ন সেটা উত্তর লিখতে হবে মডিউল 1 এবং মডিউল 2। মডিউল 1-এ দেখো 10 নম্বরের একটা লিখতে হবে, দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে এবং 100টি শব্দে। আর 15 নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, দুটি প্রশ্ন থাকবে, একটি কোশ্চেন লিখতে হবে 500টি শব্দের মধ্যে। মডিউল 2 ঠিক মডিউল 1-এর মতোই, অর্থাৎ 10 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে 100টি শব্দের মধ্যে, আর 15 নম্বরের একটি লিখতে হবে, দুটো থাকবে 500টি শব্দ মধ্যে। এই হচ্ছে তোমাদের কিন্তু 65 মার্কসের পরীক্ষা। কাজেই একটা জিনিস দেখো, তোমরা যারা সাপ্লি পেয়েছো তাদের পক্ষে প্রথম পাশ করার সহজ উপায় হচ্ছে তোমরা অবজেক্টিভগুলো ভালো করে পড়ো। বিগত বছরের যে পল সায়েন্সের অবজেক্টিভগুলো এসছে সেকেন্ড সেমিস্টারে GECC 2 এ, সেই অবজেক্টিভগুলো ভালো করে পড়ো। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে বিগত বছরের অবজেক্টিভ দেওয়া আছে, এছাড়া আরও বেশ কিছু উত্তর দেওয়া আছে। যদি তোমরা সেই অবজেক্টিভগুলো পড়ে যাও তোমরা মিনিমাম 12-র কমে পাবে না, এটা বলতে পারি, 15ই পেতে পারো, 12-র কমে অবশ্যই পাবে না। তা যাই হোক, ওখানে যদি 12 পেয়ে যাও আর 8 পেলেই হয়ে যাচ্ছে, কাজেই পাশ করা কিন্তু খুবই সোজা। তোমরা যদি একটু মনোযোগ সহকারে পড়ো তাহলে কিন্তু অবশ্যই তোমরা ভালোভাবে পাশ করে যাবে। তা চলো এবার আমরা সাজেশানটা শুরু করি। আমাদের মডেল 1-এ 10 নম্বরে দুটো প্রশ্ন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে, আর 15 নম্বরে দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। আমরা এই 10 নম্বর বা 15 নম্বর আলাদা করিনি, আমরা একই সাথে রেখেছি মডিউল ওয়ানগুলো। এইগুলো 10-এও আসতে পারে, 15-ও আসতে পারে। তা চলো দেখো, প্রথম প্রশ্নটা, মার্কিন রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। 2 নম্বর প্রশ্নটা, সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। 3 নম্বর প্রশ্ন দেখো, ব্রিটিশ প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। 4 নম্বর দেখো, পার্লামেন্ট বা সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার পার্থক্যগুলি লেখো। 5 নম্বর, মার্কিন সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই 5টা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন অবশ্যই আসবে। এবার এই দুটো প্রশ্ন দুটোই কি 15-তে আসবে, না একটা 10-এ একটা 15-তে আসবে, এটা বলা সম্ভব নয়। তা যাই হোক, এই 5টা প্রশ্ন কিন্তু তোমরা প্রথমে খুব ভালো করে পড়ো। তারপর দেখো 6 নম্বরটা, ব্রিটিশ পার্লামেন্টে সার্বভৌমত্ব ব্রিটিশ শাসন ব্যবস্থার মূল ভিত্তি আলোচনা করো। 7 নম্বর প্রশ্নটা দেখো, ব্রিটিশ সংবিধানের মৌলিক নীতি হিসাবে আইনের অনুশাসনের অর্থ ও প্রকৃতি আলোচনা করো। 8 নম্বর, এই প্রথম 5টা তো বললামই, আর 6 এবং 7, এই 7টা কোশ্চেন কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। 8 নম্বরের প্রশ্নটা দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা প্রকৃতি আলোচনা করো। 9 নম্বর, মার্কিন সিনেটকে পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ বলা হয় কেন, যুক্তি দাও। 10 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের দল ব্যবস্থার বৈশিষ্ট্য। এই 10টা কোশ্চেন, বিশেষ করে প্রথম 7টা কোশ্চেন তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে এবং আরও ভালোভাবে বলতে পারি প্রথম 5টার মধ্যে কিন্তু একটা বা দুটো কোশ্চেন আসবেই। তবে 10-এ না 15-তে এটা ঠিক বলা সম্ভব নয়, কাজেই তোমরা প্রথম 7টা খুব ভালো করে পড়ো এবং লাস্টের যে 3টে আছে এটাও পড়ো, যাতে আসলে অ্যাটলিস্ট 1-1.5 পাতা লিখতে পারবে। এবার দেখো আমরা মডিউল 2 এ এসছি। মডিউল 2 ঠিক মডিউল 1-এর মতো, অর্থাৎ 10 নম্বরে দুটো কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে, আর 15 নম্বরে দুটো কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে। কাজেই অপশন খুবই কম, এর জন্য একটু সাজেশান বেশি হয়ে গেছে। যাই হোক, তা প্রথম প্রশ্নটা দেখো, ফ্রান্সের পঞ্চম প্রজাতন্ত্রের সংবিধানের বৈশিষ্ট্য লেখ, এটা খুব গুরুত্বপূর্ণ। 2 নম্বর, চীনের রাজনৈতিক ব্যবস্থায় কমিউনিস্ট দলের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর, চীনের স্টেট কাউন্সিল বা রাষ্ট্রীয় পরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 4 নম্বর, চীনের নাগরিকদের মৌলিক অধিকার ও কর্তব্য আলোচনা করো। 5 নম্বর, সুইজারল্যান্ডের সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো। 6 নম্বর, চীনের রাষ্ট্রপতি নিয়োগ ও কার্যাবলী আলোচনা করো। 7 নম্বর, চীনের জাতীয় গণকংগ্রেসের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 8 নম্বর, গণপ্রজাতন্ত্রী চীনের সংবিধানের মূল বৈশিষ্ট্য আলোচনা করো।
এবার 9 নম্বর দেখো, বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো। এই 9টা প্রশ্ন তোমরা যদি পড়ে যাও তাহলে তোমরা 15 নম্বর এবং 10 নম্বর অবশ্যই একটা তো অবশ্যই কমন পাবে। অর্থাৎ 15 নম্বরের দুটো লিখতে হয়, অবশ্যই একটা কমন পাবে। 10 নম্বরের দুটো প্রশ্ন থাকে, একটা লিখতে হয়, অবশ্যই সেটা কমন পাবে। অর্থাৎ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আগেও বলেছি, আমরা দুটো জিনিস খেয়াল রাখি, এক হচ্ছে যত সংখ্যক কম সাজেশান দেওয়া এবং 2 নম্বর যে কটা চাওয়া হয়েছে, অর্থাৎ এইখানে 10 নম্বরের মডিউল ওয়ানে দুটো থাকবে, একটা, অর্থাৎ একটা লিখতে হবে, একটা যাতে অবশ্যই কমন আসে। আমার দুটো না আসলেও হবে, অর্থাৎ দুটো আসলে অবশ্যই ভালো, নো ডাউট, কিন্তু অবশ্যই যাতে একটা আসে। 15 নম্বরও তাই, দুটোর মধ্যে অবশ্যই যাতে একটা আসে, বা মডিউল 1 2 এর তাই। একই উদ্দেশ্য রেখে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সাজেশান করি। দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এই সাজেশান করা। তোমরা নিশ্চিত থাকতে পারো যদি এগুলো দেখে যাও অবশ্যই পুরো কমন পাবে, এই বিষয়ে নিঃসন্দেহে বলতে পারি। এবং এগুলো যদি তোমরা লিখে প্র্যাকটিস করো, তাহলে তোমরা 20 কেন, তোমরা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর, অনেক ভালোভাবে পাশ করতে পারবে। কাজেই তোমরা এগুলো খুবই ভালো করে করে যেও। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই অগ্রিম শুভেচ্ছা রইল। তোমাদের পরীক্ষা সবার ভালো হোক, সবাই ভালোভাবে পাশ করে যাবে।